কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ বাবু মৌপি আজ চব্বিশ ঘন্টা স্টুডিও থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ সারাদিনের অভিজ্ঞতা কীরকম নমস্কার মোটের ওপর ভালোই কিন্তু আমি খুব একটা সন্তুষ্ট নই কারণ আমি পুলিশের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ পুলিশ যেভাবে মমতা ব্যানার্জির এবং একটা এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার সেন্টার তৈরি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দালাল হিসেবে কাজ করেছে তাতে তাতে আমি মনে করি যে এই পুলিশকে ইমিডিয়েটলি পুলিশ ব্যবস্থাটা নেক্সট নেক্সট ফেজের ইলেকশন হওয়ার আগেই কেন্দ্রীয় সরকারের নিয়ে নেওয়া উচিত সাময়িকভাবে সবকিছুর জন্য সাংবিধানিক প্রশ্ন সংবিধান লাগে আপনি যে মাইনে পান আপনার চ্যানেল থেকে সাংবিধানিক প্রভিশন আছে নাকি ডেফিনেটলি আমি যে সংস্থায় কাজ করি সেই সংস্থার যে সমস্ত নিয়ম কানুন এবং তার যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী এবং তার সঙ্গে ডেফিনেটলি সংবিধানের অর্থাৎ একটা রাজ্যের পুলিশের ক্ষমতা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে না এর মধ্যে তফাৎ আছে আর পুলিশ তো এই মুহূর্তে তো প্রশাসন নির্বাচন কমিশনের আওতায় খুব ভুল ধারণা খুব ভুল ধারণা এই ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না

অভিজিৎ বাবু আপনার আজকে কি একটু মাথাটা গরম আছে আপনি তো অত্যন্ত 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 বিনম্র কথা বলেন বলেই জেনে থাকি আজকে একটু উত্তেজিত দেখছি এটা কি ভোট বিনম্র হ্যাঁ বিনম্র কথা বলার অর্থ আপনারা না না ভোট পর্বে শেষে কেন আপনারা যেটা ধরে নেন এই বিনম্রভাবে কথা বলার অর্থ যে আপনারা যেরকম যেরকম সেরকমভাবে ভাইপোর চামচাগিরি করবেন আর আমরা মাথা ঠান্ডা করে উত্তর দিয়ে যাব এটা ভাববেন না অভিজিৎ বাবু আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলি যদি প্রশ্ন করাটা চামচাগিরি হিসেবে অভিহিত হয় যে কারো তাতে এতটুকু দ্বিধাবোধ করি না যে প্রশ্নটা মনে করি করা দরকার সে প্রশ্নটা করি এবং যে প্রশ্ন করে আসছি এত বছর ধরে আমার অনুরোধ জি নেটওয়ার্ক সম্পর্কে আপনি বোধহয় জানেন না জি নেটওয়ার্ক দেশের প্রাচীনতম নিউজ নেটওয়ার্ক সেই নেটওয়ার্কের একজন প্রতিনিধি হিসেবে যদি কিছু বলেন এবং একজন সাংবাদিক হিসেবে যদি কিছু বলেন আপনি যেহেতু একজন অবসরপ্রাপ্ত বিচারপতি আপনি নিশ্চয়ই জানবেন যে প্রমাণ হাতে রেখে বলাটা খুব জরুরি যদিও আপনি এই মুহূর্তে আমার সতে অতিথি আমি মাত্রা ছাড়াবো না কারণ আমার এই সাংবাদিক জীবন এবং সাংবাদিক সত্তা আমাকে কুল মেনটেন করার শিক্ষা দেয় কিন্তু আমার এখানেই আপনার কাছে প্রশ্ন যে যেহুর্তে প্রতি মুহূর্তে মাত্রা সরিয়ে থাকেন এবং বিশেষ বিশেষ সময় মাত্রা বেশি করে চালান এসব আমাদের দেখা আছে আরেকবার বলুন অভিজিৎ বাবু আপনি যদি আপনি যদি সুন্দর না পেয়ে থাকেন সেটা আপনার প্রবলেম আমার নয় অভিজিৎ বাবু আপনাকেও বুঝতে হবে আপনি কিন্তু এই মুহূর্তে বিচারপতি নন আপনি জনতার দরবারে একজন প্রার্থী আপনাকে প্রশ্ন ফেস করার যে پیشن্স সেটা রাখতে হবে আপনি যখন বিচারপতি ছিলেন তখন সংবাদ মাধ্যমের কোন প্রশ্ন আপনারে ছুটে পড়ত না তো এখন আপনি আর মাই নন এখন জনগণ মাই এখন সাংবাদিক মাই লর্ড সাংবাদিক জনগণের প্রশ্ন করবে

আপনি প্রশ্ন শোনার এবং উত্তর দেওয়ার ধৈর্য সেটা রাখতে পারলেন না অভিজিৎবাবুকে ধন্যবাদ বাবু মুড়ি খেতে খেতে মাঝপথেই তিনি রণে ভঙ্গ দিলেন এবং যাবতীয় স্বাভাবিক তার বিচারপতির যে হ্যাং ওভার সেটা এখনো সম্ভবত কাটেনি এবং যে কারণেই তিনি প্রশ্ন নিতে পারেন না কারণ আমরা জানি যে আমাদের দেশে বিচারপতিরা তাদের প্রশ্ন করা যায় না যে কারণেই তিনি যখন একের পর এক রায় দিয়ে গেছেন তিনি শুধু গ্লোরি ফায়ারই হয়েছেন কিন্তু এখন যখন জনতার দরবারে জনতা মিল জনতা মাই লর্ড এবং তার কাছে গিয়ে যখন প্রশ্ন করতে হচ্ছে সাংবাদিকদের যখন জনতার প্রশ্ন তার কাছে পৌঁছতে হচ্ছে তখন তার অত্যন্ত অধৈর্য লাগছে এবং অত্যন্ত অসহিষ্ণু লাগছে